হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো চলে এসেছি আমার বইয়ে থার্ড পার্টের পেজ নাম্বার তিনশো চৌত্রিশের পড়া নিয়ে। দেখো this is bat মানে ছেলেটার কাছে আছে, এটা হয় bat. This is clock, clock মানে আমরা আগেই পড়েছি ক্লক মানে ঘড়ি, তাহলে ছেলেটার কাছে আছে, এটা হয় ঘড়ি। তারপরে দেখো নাও ফিল the gaps মানে ফিলিং the blanks মানে গ্যাপসগুলো ফাঁকা আছে সেগুলো ভর্তি করতে হবে। তাহলে মেয়েটার হাতের কাছে আছে, তাহলে কি হবে? দিস হবে, যেগুলো কাছে বসা বোঝাবে সেইগুলো দিস হবে। তাহলে this, T H I S, this is rose, এটা হয় গোলাপ। রোজ মানে কি আমরা আগেই জানি, রোজ মানে গোলাপ। গৌকার লয়াকার প, গোলাপ। তাহলে this is গোলাপ। এটা দেখো মেয়েটার হাতের কাছে আছে, দেখো কাপটা, this is cup. তাহলে কি হবে? যেগুলো কাছে বসা বোঝাবে সেইগুলো দিস হবে। তাহলে T H I S, this, this is cup. এটা দেখো মেয়েটার হাতের কাছে আছে, this is cap, cap মানে কি? টুপি। তাহলে এখানে দিস হবে, সবকটাই দিস হবে যেগুলো কাছে বোঝাবে। তাহলে this is, this is cap মানে এটা হয় টুপি। তারপর এটা দেখো আমার বইয়ে থার্ড পার্টের পেজ নাম্বার তিনশো পঁয়ত্রিশের পড়া দেখো, এটা দেখো মেয়েটার থেকে দূরে, তাহলে এখানে দূরে বোঝাতে গেলে ড্যাট, তাহলে that is bird, এটা হয়, ওটা হয় পাখি। তারপরে দেখো that is boat, ওটা হয় নৌকা। তাহলে দূরে বোঝানো গেলে আমরা দ্যাট ব্যবহার করি। তাহলে now fill in the gaps, তাহলে দেখো মেয়ে ছেলেটা হাত দিয়ে ছেলেটার থেকে দূরে, তাহলে that is lion, lion তো কাছে থাকে না, তাহলে দ্যাট দূরে, তাহলে দূরে বোঝাতে গেলে টি এ টি that. আর দেখো ড্যাশ is the হেন, দূরে আছে, ছেলেটার থেকে দূরে আছে, তাহলে এখানে সবগুলোই দ্যাট হবে, দূরে বোঝাতে গেলে দ্যাট হবে। দেখো T H A T that. তারপর দেখো মেঘ নিশ্চয়ই ছেলেটার থেকে দূরে, তাহলে that, T H A T that, that is cloud মানে মেঘটা দূরে আছে, তাহলে that is cloud. তোমরা বুঝতে পেরেছো? আর যারা না বুঝতে পারছো না তারা আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরে ভিডিও নিয়ে, টাটা।